আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আবারও সরকারি রিক্রুটিং এজেন্সি বোয়েসেলের মাধ্যমে জর্ডানে যাওয়ার সুযোগ। সম্পূর্ণ সরকারি খরচে আপনি জর্ডানে যেতে পারবেন এবং ভালো স্যালারি রয়েছে। আমি আগের ভিডিওতে আপনাদেরকে ব্রুনাই সম্পর্কে বলেছিলাম যে ব্রুনাইতে কীভাবে যাওয়া যায় বা কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো নতুন করে আর একটি নিয়োগ চলে আসছে, এটা হচ্ছে জর্ডানের জন্য। আমরা প্রতিনিয়ত ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশে সরকারিভাবে কীভাবে যাওয়া যায় বা নিয়োগগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বরাবর মতো আবারও আসলাম। দেখুন এখানে জর্ডান দেখতে পাচ্ছেন। আমরা যদি ডিটেলসে ক্লিক করি, যদি অ্যাপ্লাই করি, জাস্ট এখানে অ্যাপ্লাইতে ক্লিক করব। আমরা যেহেতু আগে ডিটেলস দেখব, তো আমরা ডিটেলসে ক্লিক করবো। আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা এটাকে প্রথমে ডাউনলোড করে দেব। আমি যদি আগে থেকে এটা ডাউনলোড করে রেখেছি, দেখুন এটা আমি ডাউনলোড করে রেখেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা চলে আসছে Bangladesh Overseas Employment and Service Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের দক্ষ পুরুষ কর্মী নিয়োগ নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, দক্ষতা, বয়স, সংখ্যা, অর্থাৎ কতজন কর্মী যাবে, মাসিক বেতন পাঁচশো ইউএসডি দেখতে পাচ্ছেন। এখানে পদের নাম হচ্ছে প্রোডাকশন সুপারভাইজার। দক্ষতা অর্থাৎ আপনাকে অবশ্যই সংশ্লিষ্ট কাজের আট বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স আপনার পঁচিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে, কম বেশি হলে হবে না। এখানে মাত্র দুইজন কর্মী যাবে। প্রতিনিয়ত কিন্তু জর্ডানে কর্মী যাচ্ছে, যেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে আসছি। আপনারা যদি আমাদের চ্যানেলের সাথে থাকেন তাহলে আপনি বিভিন্ন কাজে বিভিন্ন সময় বিভিন্ন নিয়োগ আসে, সেগুলো আপনি দেখে নিতে পারবেন এবং আপনি ইনস্ট্যান্ট আবেদন করে আপনি খুব সহজে সরকারি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে নামমাত্র খরচে আপনি ইউরোপ বা মিডল ইস্টের বিভিন্ন দেশে আপনি যেতে পারবেন। তাই অবশ্যই আমাদের এই আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, কারণ বেল আইকন বাজিয়ে রাখলে সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাসিক পাঁচশো ইউএসডি স্যালারি, মোটামুটি ষাট হাজার টাকা স্যালারি। এখানে চাকরির কিছু শর্তাবলী রয়েছে দেখুন এখানে। তবে অবশ্যই এখানে পুরুষ কর্মীর জন্য, যদিও জর্ডানে বেশিরভাগ মহিলা কর্মী নিয়ে থাকে, তো এটা পুরুষদের জন্য। দেখুন চাকরির কিছু শর্তাবলী রয়েছে, দৈনিক আট ঘন্টা কাজ করতে হবে, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। ওভারটাইম আছে, আপনি চাইলে ওভারটাইম করতে পারবেন। চাকরির চুক্তি তিন বছর, নবায়নযোগ্য, নবায়ন করে থেকে যেতে পারবেন তিন বছর চুক্তি শেষে। তিন নম্বর হচ্ছে নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চার হচ্ছে চাকরির যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। পাঁচ হচ্ছে যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না, শুধুমাত্র তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করতে ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ছয় হচ্ছে যাদের বিরুদ্ধে দেশে জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগ নিয়োগের অনুপযোগী হবেন।
অর্থাৎ আপনার নামে যদি কোনো মামলা, ফৌজদারি মামলা থাকে বা কোনো মামলা থাকে, তাহলে আপনি এখানে আপনি আবেদন করে লাভ হবে না। সাত হচ্ছে একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। আট হচ্ছে যুদ্ধবিধ্বস্ত দেশ হতে প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজে যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। বিধ্বস্ত বলতে হচ্ছে যে আপনি মনে করেন জর্ডানে বা লেবানন থেকে আপনি ফেরত এসেছেন যুদ্ধের কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে, তাহলে তারা এখানে অগ্রাধিকার বেশি পাবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ জর্ডানের লেবার ল অনুযায়ী আপনি অন্যান্য গভর্নমেন্ট অপরচুনিটিগুলো কোম্পানি থেকে আপনি ভোগ করতে পারবেন। বোয়েসেল সার্ভিস চার্জ এখানে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সব ডিটেলস দেওয়া আছে। সাক্ষাতের সময় যা অবশ্যই সঙ্গে আনতে হবে, ইংরেজি ভাষায় লিখিত বায়োডাটা। দুই হচ্ছে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তিন হচ্ছে মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি। চার হচ্ছে একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সাথে নিয়ে আসতে হবে। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সাক্ষাৎকার প্র্যাকটিক্যাল টেস্টে প্রদানের জন্য নিম্নবর্ণিত স্থান সময় উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। দেখুন এখানে কিন্তু বলা আছে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা, সকাল আটটায়, পঁচিশে এপ্রিল। তবে অবশ্যই আপনাকে আগে আবেদন করতে হবে, ঠিক আছে। এই যে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে, এটাকে স্ক্রিনশট নিয়ে কপি করে আপনি চাইলে গুগলের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। এটা লাস্ট ডেট হচ্ছে, আবেদনের সময়সীমা হচ্ছে চব্বিশ চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশ তারিখ হচ্ছে লাস্ট ডেট, বিকাল পাঁচটা পর্যন্ত। এবং নির্ধারিত পদের বিপরীতে প্রয়োজনীয় সংখ্যক আবেদন জমা হলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি আবেদন করার সময় সময় যদি দেখেন যে আপনার আবেদন নিচ্ছে না, তাহলে আপনি দ্বিতীয়বার আর চেষ্টা করবেন না, কারণ অতিরিক্ত আবেদন জমা হওয়ার কারণে আপনার আবেদনটি তারা নতুন করে নেবে না। তবে আপনাকে অবশ্যই একশো টাকা ফি দিয়ে আবেদন করতে হবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারবেন। দেখুন প্রবাস বন্ধু কল সেন্টার, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।